আমার আমার করো
দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে।
আরে আমার আমার করো দমের জিকির করো, পাইলে পাইতে পারো আরে গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই
মাওলা রে। পাগলা।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে চলে এসেছি দেখুন আমাদের দুই দুইটা উস্তাদ নিয়ে। শুধু আমরা ছেলে পক্ষ, কোনো মেয়ে পক্ষ কোনো পক্ষ নাই। ওরা থাকলে মনে করেন যত ঝামেলা বাজে। তো আমরা আজকে ঝামেলা বিহীন কাজ করবো, কি বলো সবাই?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মেয়ে ছাড়া কি আমাদের আজকে আনন্দ বেশি হচ্ছে না?
অবশ্যই।
হ্যাঁ, বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দেখিয়ে দেবো আজকে মেয়েদেরকে যে তোমরা ছাড়াও আমরা মজমা জমাইতে পারে।
পারি পারি, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজমা জমায় দাও, জমায় দাও।
জমা দেবো, দে তোকে দান শুরু কর।
এই মিলন বেশি কথা বলে কিন্তু।
এখানে আবার তিন নাম্বার কোনটা আসলো, চার নাম্বার দিয়ে শুরু করবো আমরা।
হ্যাঁ, শুরু করো।
তাহলে আর দেরি না করে উস্তাদ শুরু করে দেন।
হ্যাঁ,
আমি আমার মনের মতো করে সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমার, আমি সাজাবো তোমার।
আর গোপন কথা বোঝে না যে ইশারা, তার সাথে কি ভালোবাসা করা যায়?
আর তুমি যদি
আমি কিন্তু মানুষ বড়ই বোকা, তেরাই করছো না কে দিয়া টোকা। তোমায় নিয়ে সুখে থাকবো, তোমায় নিয়ে
সুখে থাকবো,
এই আশা করি।
আমি সাজাবো আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমার, আমি সাজাবো তোমার। আর তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় হৃদয় ভরে।
কাজ হচ্ছে না কাকা?
আর তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় হৃদয় ভরে। তুমি ছাড়া একা একা বাঁচি কি করে বন্ধু, তুমি ছাড়া একা একা বাঁচি কি করে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
আর
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। হাইরে আমি একটা বাউল মানুষ নাই বাড়ি,
সবাই সবাই
আমি একটা বাউল মানুষ নাই বলিয়া বাড়ি। ও তার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মনে করলাই চুরি,
ও তার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি।
ও মধুর বাঁকা ঠোঁটের হাসি দিয়া মনে করলাই চুরি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি,
তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও নবী আমারও বাড়ি।
হায় হায় হায়।
খেপছে রে খেপছে।
যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
হে আল্লাহ,
আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার আমার করো
দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে।
আমার আমার করো
দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে।
আরে গুরু রূপে নয়ন দিয়া গেছে
পাগলা গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই
হায় হায় গুরু রূপে নয়ন দিয়া গেছে
বাবা
তার কি মরণের ভয় আছে রে।
হায় হায়
ভবেরি ঘরে
শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে,
ভাবেরি
ঘরে
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ও তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
আ পানি
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
হায় হায়
যা করবার তা কইরা গেছে আমার বন্ধু,
সারা
যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন।
এই জগতে
হ্যাঁ ভালোবাসা না
স্বার্থের পিছে সকল মানুষ দৌড়া বেড়ায় ভাই, তোমরা একটুখানি ভাইবা দেখো, আমার আপন কেউ নাই দুনিয়ায়। তোমরা
একটুখানি ভাইবা দেখো, আপন কেউ নাই আর দুনিয়ায়। সাততলাতে শান্তি নাই, শান্তি আছে গাছতলায়। সাততলাতে শান্তি নাই, শান্তি আছে গাছতলায়।
ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব,
দেখব
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব, মনের কাবা ঘরে তোমায় রাখবো।
সবাই সবাই
ওই একটু দাঁড়াও একটু দাঁড়াও, ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া
দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, নয়ন ভরে তোমায় দেখবো।
আমার নয়ন ভরে। ওই আমার যাই যাবে কুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই দেখো তোমার যাবে প্রাণ গেলে ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
সবাই সবাই
আইরে সেও পাগল করেও পাগল, পাগলামি তার খেলা। ওরে সেও পাগল করেও পাগল, পাগলামি তার খেলা। আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে এই তালের গান নাই এখন শ্যাম কলঙ্কের মালা।
দুই দিনের দুনিয়ায়
আইসারে বন্ধু
কেন করো এত রঙ্গ? দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু কেন করো এত রঙ্গ? তোমায় বানাইল কে তারে খুঁজিবে কখন, বানাইল কে তারে খুঁজিবে কখন, লইয়া ব্যতি সাধের রঙ্গ। দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু কেন করো এত রঙ্গ? দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু কেন করো এত রঙ্গ?
হায় রে ডাক দিয়াছে
দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের বাজারে। মালিক ভাই ডাক দিয়াছে দয়াল আমারে,
ওই আমি
চলতে পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
আমি চলতে পথে দুদিন থামিলাম,
আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সাধের মালা,
ও
সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের বাজারে, হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে। মানিক ভাই কি
প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু দয়াল আমাদের ডেকে ফেলেছে তাই কিন্তু আমাদের চলে যেতে হবে। তবে যাচ্ছি বলেই যাচ্ছি না, দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।